Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
কি গো, ওই আর কত উঠো এবার। হ্যাঁ, রবিবার তো, কিন্তু আজকে অনেক কাজ আছে, এটাই হলো সমস্যা রবিবারের।
রবিবার। কি কাজ?
আজকে মেয়ের পোলিও আছে, তারপরে হ্যাঁ পালস পোলিও, তারপরে আর একটু বাইরে বেরোবো টেরোবো। তাড়াতাড়ি উঠো, উঠে তারপরে রেডি হই, চলো খাওয়া দাওয়া করি। আর উঠো, এক চোখ দিয়ে দেখতেছে ব্যাং।
তো আমি আর মাহি আগেই উঠে পড়েছি ঘুমের থেকে, আর তোমাদের দাদাভাই এখন উঠলো। আর মাহিকে দেখো, ঘুম থেকে উঠে আমি একটা বেনি করে দিয়েছি, কি সুন্দর বড়দের মতো বেনি হয়েছে দেখো।
একটু টাটা করে দাও না সবাইকে, একটু টাটা করে দাও। কি হাসিস কেন? হ্যাঁ টাটা। হ্যাঁ তুমি আজকে কই যাবা? পোলিও খাইতে যাবা? আচ্ছা। বুড়ি, এটা বুড়ি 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 থুত্তরি। কি ও বাবা, তোমার ড্রেস কোথায়? কোথায় ড্রেস? ও ড্রেস, এটা ড্রেস।
তো টিভিতে চলছে কার্টুন, আর মাহি এখানে বসে বসে খেলছিল। তো আজকে সারাদিনের একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে মাহিকে ফ্রেশ ট্রেশ করে রেডি করিয়ে এখন এই যে মাহি বসে বসে খেলছে, আর আমি মাহিকে এখন খাওয়াবো। তো বললামই তখন আজকে মাহির পোলিও খাওয়ানো আছে, মানে মাহিকে পোলিও খাওয়াতে নিয়ে যেতে হবে। ওই 11টা 11:30টার দিকে যেতে বলেছে। তো সমস্ত কাজকর্ম আগে সেরে নিই। আর শাশুড়ি মা বাড়িতে নেই, ননাসের বাড়িতে গেছে ঘুরতে। তো সমস্ত কাজকর্ম একা হাতেই করছি। তো রান্নাটা আগে বসিয়ে নিলাম। রান্না হতে হতে তারপর মাহিকে আমি একটু স্নান করিয়ে নেব। মাহিকে স্নান করিয়ে তারপর রেডি করে তারপর যাব। আর এই যে কোলে নিয়ে নিয়ে কাজ করছিলাম, তো যখনই ওকে পাকাতে বসালাম, মানে মাটি মেঝেতে বসালাম, দেখো অবস্থা।
কি করিস? হ্যাঁ থাক থাক। তোমার ড্রেস কই গো? এটা ড্রেস? উফ কি সুন্দর ড্রেস গো, হাতিওয়ালা ড্রেস। আয় পায়ে পায়ে ক্রিম দে, আয় পায়ে তুই দে তো।
তো মাহিকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিয়েছি। আর দেখো ক্রিমটা দেওয়াতে অবস্থাটা দেখো, ছটফট ছটফট। তোমরা অনেকেই ভাবো না যে মাহি কি সুন্দর বসে থাকে, চুপচাপ বসে বসে সাজুগুজু করে, কিন্তু একদমই না। দেখো ক্রিম দিতে গিয়ে কি নাজেহাল অবস্থা দেখো, বারবার করে ধরে ধরে আনছি আর পালিয়ে যাচ্ছে। যাই হোক, তারপর ওর বাবা আসাতে একটু শান্ত হয়ে বসলো। তো এই যে ক্রিম টিম লাগিয়ে মাহিকে রেডি করিয়ে দিই, আর আমিও রেডি হয়ে গেছি, কিন্তু আমি স্নান টান কিছুই করিনি, পুজো দেওয়াও বাকি, শুধু রান্নাটা করে গেলাম। তো বাড়িতে এসে তারপর স্নান করে পুজোটা দেবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে দিদিভাই ডেলি ভ্লগগুলো শেয়ার করো, ওগুলোই আমাদের দেখতে ভালো লাগে। তো আজকে তোমাদের সাথে একটা ডেলি ভ্লগ শেয়ার করছি, মানে সারাদিনের কাজকর্ম কী করছি না করছি শেয়ার করছি। তো ভাবলাম যেহেতু মাহির আজকে পোলিও খাওয়াতে নিয়ে যাব, তো এই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে কথায় কথায় মাহিকে রেডি করানো হয়ে গেছে, ওর চুল টুল বেঁধে দিলাম আমি। তো এখন চলো বেরোনো যাক। আর এই যে পোলিও কার্ড, এটা নিয়ে নিলাম, আমাকে তো বলেছে লাগবে না, তবুও নিয়ে নিলাম যদি লাগে। টাটা করে দাও তো, রোদের জন্য তাকানো যায় না।
বাহ।
তো এই যে আমরা চলে এসেছি, এটা বাবুপাড়া ক্লাবেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তো এসে দেখলাম একদম ফাঁকা, ভিড় নেই। তো চলো ফটাফট করে দিয়ে নিই।
তুই খা আগে, খা, খা।
খা খা।
কই, খাও খাও।
ওই যে বই দিব, ওই যে মোবাইল দিব, মোবাইল দিব। ওইভাবে দাও। ওর হাতে একটা কিছু দাও, তাহলে চুপচাপ থাকবে।
নাও, নাও।
এই যে বই। এটা মুখটা আটকায় দাও তো। হ্যাঁ, এটা নাও, বই।
বই, হ্যাঁ, নাও।
হা করো।
করো, তাহলে
খাও মা, খাও, কিচ্ছু হবে না তো, খাও।
মিষ্টি, মিষ্টি। Tasty, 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 tasty.
দেখি বাবা। কি হলো?
কি মিষ্টি।
হ্যাঁ,
আরো খাবি? আরো খাবি?
হ্যাঁ, বাহ। কি সুন্দর সাজুগুজু করছে। ও মা। এই যে দেখো কি লাগে।
হ্যাঁ, নেল পালিশ। এটা ইসে, তোমার কি বলে, ও ঠাকুমার মতো হয়েছে দেখতে।
সবাই তাই বলে।
আসো, আসো, আসো। ওর ঠাকুমা আর আমার মামা শ্বশুরের যা, ওর জা, ওর দুই বোন তো।
ও, আচ্ছা।
আমরা ওদের রিলেটিভ তো, কিন্তু আমরা
ওই যে হাতটা দেখি, হাতটা দেখি।
এই যে
এই যে এটা টিট, এটা। ওরে বাবা রে।
দেখি, দেখি, সামনে আনো।
ওরে বাবা রে, সনর।
সনর দিছে। পোলিও।
তো এই যে মাহির পোলিও টোলিও খাওয়া শেষ, আর এরপর আমি একটু আসলাম মার্কেটের দিকে। এটা হচ্ছে আলিপুর দুয়ার যে স্টেশনটা, সেটা আমাদের বাড়ির একদম পেছনে। তো আলিপুরদুয়ার স্টেশনটার সামনে দিয়ে যে দোকানগুলো, এখানেই আমার একটু কাজ আছে, তো এখানেই আসলাম। তোমাদের দুষ্টু মাহি কী করেছে জানো? ওর যে জলের ফ্লাক্সটা ছিল, গরম জলের ফ্লাক্সটা, সেটা ভেঙে ফেলেছে। মানে দোষটা আমারই ছিল, ওই ড্রেসিং টেবিলের ওপরে আমি রেখেছিলাম, আর ওই ড্রেসিং টেবিলের ঢাকনাটা ধরে টান দিয়েছে, পড়ে গিয়ে ভেতরের যে কাচের রিফিলটা থাকে সেটা ভেঙে গেছে। তো আরেকটা নতুন ফ্লাক্স কেনার জন্যই এখানে আসলাম। এই দোকানটা থেকে আমরা সবসময় সমস্ত জিনিস কিনে থাকি। আর এই যে, এই হচ্ছে আলিপুরদুয়ার জংশনটা, একদম আমাদের বাড়ির পেছনে। আমরা হেঁটেই সবসময় এই জায়গাটায় চলে আসি। তো এই আর কি, চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো বাড়িতে চলে আসলাম, আর মাহির তো এখন একটা ফল খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওকে এখন আমি খাওয়াচ্ছি একটা কমলা, এই যে দেখতেই পাচ্ছ। আর এই তো এই আর কি সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। জানি অনেকটা বোরিং, তবু কি আর করব, শেয়ার তো করতেই হয় তোমাদের সাথে সব কিছু।
তো এই তো আমি স্নান টান করে আসলাম, আর মাহি ঘুমাচ্ছে। তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না সেরমভাবে। একটা শিং মাছ তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল, একটা না মানে অনেকগুলোই এনেছিল, সেগুলো শাশুড়ি মা কেটে দিত আর মাহিকে আমি খাওয়াতাম। তো আজ যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তো একটা শিং মাছ আজকে কাটার জন্য যে কি যে একটা কাণ্ড হলো, সেটা যদি ক্যামেরা বন্দি করতে পারতাম তাহলে বেশ ভালো হতো, মজা হতো, তোমরা দেখতে পারতে। মানে হুলস্থুল কাণ্ড। একে তো আমি শিং মাছ কাটতে পারি না, আমার ধরতেই কেমন একটা লাগে। তো তোমাদের দাদাভাইকে আমি দায়িত্ব দিয়েছি যে মাছটা তুমি কাটো। ও তো বমি টমি করে একাকার, মানে চিৎকার চেঁচামেচি বাড়ি মাথায়। যাই হোক, অনেক যুদ্ধ করার পর প্লাস্টিক দিয়ে পেপার দিয়ে ধরে মাছটাকে কোনোরকম কাটা হলো। যাই হোক, কাটা তো হয়েছে। তো এই নিয়ে এতক্ষণ যুদ্ধ করে তারপর স্নান টান করলাম, আর মাহি এখন ঘুমাচ্ছে। তো সারাদিনের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর এই যে ফুল টুল সব তুলে আনলাম। এই যে দেখো, আমাদের বাড়ির পেছনে গাছটাতে এই ফুলগুলো ফুটেছে, কি সুন্দর ল্যাভেন্ডার কালারের ফুলগুলো, মানে দেখলেই মন ভরে যায়। গাছে যখন হয়ে আছে না, খুব সুন্দর। কোনো একদিন তোমাদের সাথে সম্পূর্ণ গাছের ভিডিওটা শেয়ার করব পেছনের। তো এই যে আমাদের গোপুসোনাকে ঘুম থেকে তুললাম, এই যে। আর মাহিকে আমি ঘুম পাড়িয়ে নিয়েছি, কারণ ওকে ঘুম না পাড়িয়ে কোনো কাজই করা যাবে না, কারণ ওর স্নান টান হয়ে গেছে, আর যেহেতু একটা কমলা খেয়েছে পেটটা অনেকটা ভর্তিই আছে, তো উঠলে পরে একবার ভাত খাইয়ে দেবো। তো এই যে ওকে তো নিয়ে কাজ করাই যায় না, তোমরা দেখলে তখন রান্নাঘরে সব বাসন টাসন কী অবস্থা করেছিল। তো আর যদি ঠাকুর ঘরে ওকে নিয়ে পুজো দিতে আসি তাহলে সব লণ্ডভণ্ড করে একাকার করে দেবে। তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি, আর আমি চটপট এখন পুজোটা দিয়ে নেই। এই যে মোটামুটি সমস্ত জোগাড় যন্ত্র করতে করতে যতটুকু টাইম লাগে আর কি। তো এই যে আমাদের গোপু সোনা সব ঠাকুরদের ফুল টুল দিয়ে দিলাম। তো চলো এবার তুলসীতলায় জলটা দিয়ে আসি। জানো তো আমার মনে না সবসময় একটা ভয় কাজ করে যে এই বুঝি মাহি উঠে পড়লো, এই বুঝি আমার আর কোনো কাজ করা হলো না। তো যাই হোক, আমার লক্ষ্মী মেয়েটা এখনও ঘুমাচ্ছে, আমি পুজোটা দিয়ে নিই।
তো এই যে তখন তাড়াহুড়ো করে রান্না করে চলে গেছিলাম, এই যে ভাত করেছি। আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা মাটন এনেছিল, তো মাটনের পাতলা একটা ঝোল রান্না করেছি। তোমাদের সাথে এর আগেও এই রেসিপিটা শেয়ার করেছিলাম কোনো একটা ব্লগে, আমার মনে নেই। তো এই যে এই মাটনটা তোমরা দেখতে পাচ্ছ প্রেশার কুকারে এই পাতলা টেলটেলে রুগীদের মাটনের ঝোল, এটাই তোমাদের দাদাভাইয়ের আর আমার শাশুড়ি মারও আমারও প্রিয় খাদ্য। তো এই যে পাতলা ঝোলটা মাটনের, এটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই এরকম করেই আজকে রান্না করলাম। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক মাছের ঝোল, মানে শিং মাছের ঝোল তোমাদের মাহির জন্য এটা এখানে এখন বসিয়েছি হচ্ছে। তো মাহি ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে আমি এখন খাইয়ে টাইয়ে দিয়েছি। আর দেখো খাওয়া দাওয়ার পর আমার সাথে কি হুলস্থুলটাই করছে, মানে ওর তো ঘুমটুম কমপ্লিট, আর এখন দেখো আমাকে কি জ্বালাতনটাই না করছে। কি আর করব বলো, এই চলে সারাদিন, এই আমার রুটিন, মানে সারাদিন একটুকু যে রেস্ট করব তার উপায় নেই। এই যে দেখো এখন তো আর উনি ঘুমাবে না।
আমি না একটা ভীষণ জ্বালার মধ্যে আছি, মানে কি যে করব আমার আর ভাল লাগে না। এই মানে যদি মাহি ওই 12টা থেকে 1টার মধ্যে যদি ঘুমায়, মানে 12টার দিকে যদি ওকে ঘুম পাড়াই বা স্নান করার পরে ও যদি ঘুমায়, তারপর উঠে ভাত খায়, তো ওর কিন্তু ঘুমটা কমপ্লিট হয়ে যায়, ও আর দুপুরে ঘুমায় না, তারপর সারা দুপুর জেগে থাকে। কিন্তু এখন যদি ওকে তখন ঘুম না পারে তাহলে আমি কাজকর্মগুলো করতে পারি না, ওকে নিয়ে নিয়ে করতে পারি না। তো তখন যদি ঘুম পাড়ে তাহলে আমি সুন্দরভাবে কাজকর্ম সব কমপ্লিট করে ভাত টাত খাওয়া দাওয়া করতে পারি, তারপর মাহি উঠে মাহিকে খাওয়াই। কিন্তু তারপরে তো খাওয়া দাওয়া করার পরে তো আমার ঘুম পায়, কিন্তু মাহি তো তখন ঘুমাবে না, সারা দুপুর জেগে থাকে। আর এখন এই যে সন্ধ্যা মোটামুটি 6:30টার মতো বাজে, এখন ঘুমিয়েছে এই যে। তাহলে আমি কি করবো? আমি তখন যদি মাহিকে ঘুম না পাড়াই তাহলে মাহি আবার বিকালবেলাটায় দুপুরবেলাটায় ঘুমাবে, ওকে খাওয়া দাওয়া করিয়ে একবারে ডিরেক্ট ঘুম পাড়িয়ে দেওয়া যায়। মানে এই হচ্ছে প্রবলেম। মানে কি বলবো, যদি কাজকর্ম ঠিক মতো করতে চাই বা একদম ওকে ঘুম পাড়িয়ে রেখে সমস্ত কাজ একবারে করে আসতে চাই তাহলে তো তখন ওকে ঘুম পাড়াতেই হবে। আর যদি আমি নিজে রেস্ট করতে চাই তাহলে ওকে তখন ওকে কোলে নিয়ে নিয়ে কাজ করতে হবে বা ওকে কোথাও বসিয়ে রেখে কাজ করতে হবে, এরকম প্রবলেমটা এই চলছে। জানি না আমি আমার কতদিন এরকম চলবে, ও যতদিন না বোঝার মতো না হয় ততদিন চলবে এরকম। তো যাই হোক এই আর কি, দুপুরে তো ঘুম হলোই না, একদম চোখ বন্ধ হয়ে এসেছিলো, ঘুমাতে পারলাম না একটুকু, দুপুরে একটুকু ঘুমাতে পারলাম না। তো এখন ঘুমিয়েছে, এখন তো সন্ধ্যা লেগে গেছে, আমি এখন আর কি ঘুমাবো। যাই হোক, তো একটা কাজ করছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এটা হচ্ছে গ্লাস পেন্টিং এর কালার, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো
তোমাদের দাদাভাই চিনতে পারেনি বলে আজকে যখন বেরিয়েছিলাম তো আমি গিয়েই নিয়ে এসেছি এই যে গ্লাস পেন্টিংয়ের কালার। এর আগেও এটা দিয়ে আমি অনেক কাজ করেছি, আর আমার কাছে একটা এরকম কাচ আছে, তো ভাবলাম এটার মধ্যে গ্লাস পেন্টিংটা করব। কাচটা বেশ ভারী আর মোটা, তো এটার সাথে সুন্দর গ্লাস পেন্টিং হবে। তো আজকে আর তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করবো না, গ্লাস পেন্টিংটা হলে তারপর কমপ্লিট হলে তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করবো যে কেমন হয়েছে। তো যাই হোক, এখন এটাই আর কি একটু স্টার্ট করি। তো এই তো আজকে সারাদিনের ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। মাথা ব্যথা হয়ে গেল, ওই পাশের বাড়িতে কি একটা কাজ হচ্ছে, টিনের মধ্যে ডিম ডিম আওয়াজ। তো যাই হোক, মাহি এখনো ঘুমাচ্ছে, আর ভাবলাম ব্লগটা এখন এন্ড করি। মাথায় তেল দিলাম অনেকদিন পর। তো যাই হোক, আজকে ব্লগটা এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।